পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে শেরপুরের গজনি অবকাশ কেন্দ্র। সীমান্তবর্তী গারো পাহাড়ের গড়ে ওঠা এই বিনোদন কেন্দ্রটির সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের কাছে বড় আকর্ষণ। এদিকে বিনোদন কেন্দ্রটির মূল আকর্ষণ কৃত্রিম লেকটি সংস্কার সহ পর্যটন সুবিধা বাড়াতে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক। শেরপুর প্রতিনিধি বিপ্লব দে কেটুর তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
শেরপুর জেলা শহর থেকে ৩৬ কিলোমিটার দূরে ঝিনাইগাতীতে অবস্থান গজনি অবকাশ কেন্দ্রের। ১৯৯৫ সালে সীমান্তবর্তী গারো পাহাড় এলাকায় জেলা প্রশাসনের উদ্যোগে প্রায় ৯০ একর জুড়ে পাহাড়ি টিলায় গড়ে তোলা হয় বিনোদন কেন্দ্রটি, যা বর্তমান অবসর বিনোদনের জন্য পর্যটকদের কাছে বড় আকর্ষণ। জাতীয় নির্বাচনের কারণে কিছুটা দেরি হলেও শীতের মৌসুমে ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখরিত গজনি অবকাশ কেন্দ্র।
পর্যটক জমে আসছে, আশা করি যে এইভাবে যদি মোটামুটি পর্যটক চালু থাকে তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে আর কি।
আর এভাবে যদি দুইটা মাস চলতে থাকে তাহলে ব্যবসা বাণিজ্য ভালো হয়।
তবে বিনোদন কেন্দ্রটির মূল আকর্ষণ কৃত্রিম লেকটিকে সংস্কারের প্রয়োজনীয়তার কথা জানালেন দূরদূরান্ত থেকে আগত পর্যটকরা। সেই সাথে সুপেয় পানির ব্যবস্থা সহ অন্যান্য সুবিধা বাড়ানোর কথা বলছেন তারা।
আমাদের এখানে সবকিছু থাকার পরেও একটা জিনিস অনেক সংকট, সেটা হলো পানি।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার অবকাঠামোগত যে দিকটা আছে সেটা ঠিক হয়ে যাওয়া উচিত।
বিনোদন কেন্দ্রটির প্রয়োজনীয় সংস্কারের ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
উত্তরোত্তর আমরা এটার পর্যটন যে সুবিধা দিই সেটা আমরা বাড়াচ্ছি। আমাদের যে লেকটি আছে, লেকটির আমরা ড্রেজিং কাজ আবার পুনর্খননের কাজটা আমরা অতি স্বল্প সময়ের মধ্যে শুরু করব। আশা করছি যে আরও ট্যুরিস্ট বাড়বেন।
আগামীতে পর্যটক আকর্ষণে আরও বর্ণিল সাজে সাজবে গজনি অবকাশ কেন্দ্র, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।